হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আবারও চলে আসলাম নতুন একটি হ্যাক নিয়ে।
लेकिन एक सेकंड।
দেখা যাক এই হ্যাকটি কেমন কাজ করে। তো হ্যাক চেক করার জন্য আমি কিন্তু 16 ভার্সেস স্কোয়াড করে ম্যাচ স্টার্ট দিয়ে দিলাম।
तो चलिए शुरू करते हैं।
দেখা যাক এই হ্যাকটি কেমন কাজ করে ম্যাচের মধ্যে। তো কিছুক্ষণের মধ্যে আমাদের ম্যাচটি স্টার্ট হয়ে গেল। ম্যাচের মধ্যে এসে এদিক ওদিকে দেখি যে কোনো ইউটিউবার পড়েছে নাকি, কিন্তু এখানে সবাই বট পড়ারও কারণ আছে, কারণ আমি এই বট আইডিতে খেলা খেলছি। এই হ্যাক নিয়ে খেললে আইডি 100% ব্যান্ড হবে, তাই আমি বট আইডিতে খেলা খেলি যাতে আইডি ব্যান্ড হলেও আমার কোনো সমস্যা না হয়।
कोई बात नहीं,
তো এখানে কিন্তু আমি পিকে মার করে আমি পিকের উদ্দেশ্যে লেবে যাই, কারণ দেখলাম হ্যাক তো লাগানো আছে, পিকে লাভলে এখন কোনো সমস্যা হবে না এনিমি মারার। দেখা যাক পিকে লেবে কী হয় আমার সাথে। তো লেবে কিন্তু আমি এখানে একটা গান পেয়ে যাই। গানটা নিয়ে ভাবলাম যে এনিমির মাথায় মারবো, যে হ্যাক লাগানো আছে। তা আমি এই পরিকল্পনা নিয়ে সামনে যেতে যেতে দেখি একটা এনিমি আমার সামনে। তো এখানে কিন্তু এনিমিটা মারার জন্য আমি ফায়ার দিলাম, কিন্তু এনিমিটার মাথায় না লেগে বডিতে লাগতেছিল। তো আমি এখানে মেডিকেট মারার জন্য একটু ওয়াল মারি, কিন্তু এনিমিটা আমার উপর রাশ মেরে আমাকে হেডশট মেরে মেরে দেয়।
আহা, আমি পারি
कोई बात नहीं, हम तो चूतिए हैं, दोबारा ट्राई करेंगे। और क्या बहस और कोई काम है हम पे।
না, আর পারি না।